আজ এই ঐশ্বরিক বার্তায় মহাবিশ্ব তোমাকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চায়। শেষ পর্যন্ত শুনো। যদি মহাবিশ্ব তোমাকে এই কথাগুলো বলতে চায়, তাহলে বুঝতে পারো তুমি কত ভাগ্যবান। মহাবিশ্ব বলে যে পুরনো যন্ত্রণা এবং সংগ্রাম ত্যাগ করার সময় এসেছে, কারণ মহাবিশ্ব তোমার জন্য নতুন শুরুর পথ তৈরি করেছে। এখন সেই মুহূর্ত এসেছে যখন তোমার অতীতের সমস্ত ভুল এবং সংগ্রাম থেকে মুক্ত হওয়া উচিত, কারণ এখন সব শেষ। তোমার যাত্রা এখন নতুন দিকে যেতে চলেছে। সেই সমস্ত পুরনো জিনিস যা কোনো একসময় তোমার মনে বোঝা হয়ে উঠেছিল, এখন ইতিহাসে পরিণত হয়েছে। এই সময় তোমার পুরনো জীবনকে পুরোপুরি ত্যাগ করে নতুন যাত্রা শুরু করা উচিত। ঠিক যেমন একটি উদ্ভিদ তার শিকড় থেকে নতুন শাখা গজায়, একইভাবে এখন তোমার জীবনে নতুন সম্ভাবনাকে আলিঙ্গন করার সময় এসেছে। তুমি যা কিছু একসময় বোঝা মনে করেছিলে, তা সবই এখন তোমার শক্তিতে পরিণত হতে চলেছে। এই সময় তোমার নিজেকে সম্পূর্ণ নতুন রূপে দেখানোর, পুরনো সমস্যাগুলো ত্যাগ করার সময় শেষ এবং মহাবিশ্ব তোমাকে নতুন দিকে পরিচালিত করার জন্য প্রস্তুত। তুমি দেখতে পাবে যে যখন তুমি তোমার পুরনো বোঝা থেকে মুক্ত হবে, তখন তোমার সামনে একটি নতুন পৃথিবী খুলে যাবে। এই মুহূর্তটি যখন তোমার ভেতরের শক্তি, আত্মবিশ্বাস এবং শক্তি তোমাকে তোমার পথে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করবে। তোমার জীবনে এখন এমন সবকিছু থাকবে যা তুমি কখনো কল্পনাও করনি। একসময় যে পথগুলো তোমার কাছে কঠিন মনে হয়েছিল, এখন তোমার জন্য সহজ হয়ে উঠবে, কারণ এখন তোমার কাছে সেই শক্তি এবং বোধগম্যতা আছে যা তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। মহাবিশ্ব এখন তোমার যাত্রা সম্পূর্ণ করার জন্য যা যা প্রয়োজন তা দিতে প্রস্তুত। তোমার জন্য সমস্ত নতুন সম্ভাবনা খুলে যাচ্ছে। পথে তুমি অতীতের অভিজ্ঞতা থেকে শিখেছ, এখন সেই অভিজ্ঞতাগুলো তোমার জন্য একটি শক্তিশালী অস্ত্র হিসেবে কাজ করবে। তোমাকে বুঝতে হবে যে যা কিছু ঘটেছে তা তোমার জন্য কোন না কোনো উদ্দেশ্যেই হয়েছিল। তোমার প্রতিটি অভিজ্ঞতা তোমাকে একটি নতুন দিক নির্দেশনা দিয়েছে এবং এখন তুমি সেই দিকে এগিয়ে যাওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত। এই সময়টি যখন তোমাকে কোনো ভয় ছাড়াই নিজেকে সম্পূর্ণরূপে উন্মুক্ত করতে হবে। এখন তোমার প্রতিটি পদক্ষেপ তোমার সাফল্যের দিকে নিয়ে যাবে। পুরনো চিন্তাভাবনা, পুরনো ভয়, পুরনো সন্দেহ আর তোমার পথে বাধা হয়ে দাঁড়াতে পারবে না। রামায়ণ তোমার পথ সহজ করে দিয়েছে, কারণ তুমি ইতিমধ্যেই সেই শক্তি, সাহস এবং বিশ্বাস অর্জন করেছ যা এখন তোমার নতুন যাত্রায় তোমাকে সাহায্য করবে। এই ঐশ্বরিক বার্তায় মহাবিশ্ব তোমাকে আরও বলতে চায় যে এই মুহূর্তটি যখন তুমি নিজেকে সম্পূর্ণ নতুন পরিচয় হিসেবে দেখতে পাবে, তুমি তোমার ভেতরে শক্তি এবং শক্তি অনুভব করবে।
যা তোমাকে যে কোনো অসুবিধা কাটিয়ে উঠতে সক্ষম করবে। এখন তোমার লক্ষ্যে পৌঁছাতে কেউ তোমাকে থামাতে পারবে না, কারণ তুমি এখন সেই শক্তিশালী পরিচয় অর্জন করেছ যা অর্জনের জন্য তোমাকে আগে অনেক সংগ্রাম করতে হয়েছিল। এখন তুমি এমন এক জায়গায় আছো যেখান থেকে তোমাকে কেবল এগিয়ে যেতে হবে, কারণ তোমার ভেতরে শক্তি এবং মহাবিশ্বের সাহায্য তোমার সাথে আছে। যারা কখনো তোমার যাত্রায় বাধা দেওয়ার চেষ্টা করেছিল, এখন সে তোমার পথ থেকে সরে গেছে। এখন তোমার কাছে সঠিক নির্দেশনা এবং সুযোগ আছে যা তোমার গন্তব্যে পৌঁছানোর জন্য প্রয়োজন। এই সময় যখন তোমাকে তোমার প্রতিটি পদক্ষেপে বিশ্বাস করতে হবে, কারণ মহাবিশ্ব এখন তোমার পথ পরিষ্কার করে দিয়েছে। এখন তোমাকে যা করতে হবে তা হল নিজেকে সম্পূর্ণরূপে উৎসর্গ করতে হবে এবং তুমি যা চাও তা তোমার পথে আসবে। যা একসময় তোমার কাছে অনেক দূর এবং কঠিন মনে হয়েছিল তা এখন তোমার হাতে। তোমার হৃদয়ে লালিত প্রতিটি স্বপ্ন বাস্তবায়িত হওয়ার কাছাকাছি। তোমাকে বুঝতে হবে যে এই সময় তোমার সংগ্রাম এবং প্রচেষ্টা সম্পূর্ণরূপে সফল হতে চলেছে। এখন তোমাকে শুধু নিজের উপর বিশ্বাস রাখতে হবে এবং এগিয়ে যেতে হবে, কারণ তোমার প্রতিটি পদক্ষেপ তোমাকে তোমার গন্তব্যের কাছাকাছি নিয়ে যাবে। এখন যেহেতু তুমি তোমার পুরনো যন্ত্রণা, ভয় এবং সন্দেহ ত্যাগ করেছ, তোমার জন্য একটি নতুন পথ খুলে গেছে। এই সময় মহাবিশ্ব তোমাকে তোমার ভেতরের শক্তিগুলোকে সম্পূর্ণরূপে চিনতে এবং সেগুলোকে তোমার সাফল্যে রূপান্তরিত করার সুযোগ দিচ্ছে। এখন তুমি এমন এক পর্যায়ে পৌঁছেছ যেখান থেকে তোমাকে কেবল সাফল্য পেতে হবে। যা কিছু একসময় তোমার কাছে কঠিন মনে হয়েছিল, এখন তোমার জন্য সহজ হয়ে যাবে, কারণ মহাবিশ্ব তোমার পথ পরিষ্কার করে দিয়েছে। তুমি যত সংগ্রাম এবং কষ্টই দেখেছ, এখন তা কেবল অভিজ্ঞতায় পরিণত হয়েছে। এই অভিজ্ঞতাগুলি থেকে শেখার সুযোগ তোমার কাছে এসেছে যা কখনো হাল ছাড়বে না এবং জীবনে এগিয়ে যাওয়ার জন্য এখনই তোমার এই শিক্ষার প্রয়োজন। তোমার জীবনের এই নতুন অধ্যায় এখন তোমার পুরো যাত্রায় নতুন দিক নির্দেশনা দেবে। এখন তোমাকে শুধু বুঝতে হবে যে তুমি যা চাও তা তোমার পথে আসছে। এই সময়ে যখন তুমি পুরনোকে পেছনে ফেলে এসেছ, মহাবিশ্ব এখন তোমাকে এমন সবকিছু দিতে প্রস্তুত যা তোমার জীবনে নতুন মোড় নেবে। এখন তোমাকে শুধু নিজের উপর এবং তোমার পথে বিশ্বাস রাখতে হবে, কারণ মহাবিশ্ব এখন তোমার জীবনে সব ধরনের আশীর্বাদ পাঠিয়েছে। এই সময় তোমাকে তোমার যাত্রা অর্থাৎ নতুন যাত্রা শুরু করতে হবে এবং এই সময় তোমাকে তুমি যা চাও তা দেবে। এখন তোমার জীবনের দিক পরিবর্তন করার সুযোগ আছে এবং এই সুযোগ তোমাকে প্রতিটি দিকে সাফল্য এনে দেবে। এই সময় তোমার শক্তি এবং ভেতরের আত্মবিশ্বাস তোমাকে সাফল্যের নতুন উচ্চতায় নিয়ে যাবে। তোমাকে শুধু এই নতুন পথ গ্রহণ করতে হবে এবং তোমার প্রতিটি পদক্ষেপ তোমাকে তোমার লক্ষ্যের কাছাকাছি নিয়ে যাবে। এই সময়ে তুমি তোমার প্রতিটি পদক্ষেপে বিশ্বাস রাখতে পারো, কারণ মহাবিশ্ব তোমার পুরো পথকে মসৃণ এবং সহজ করে তুলেছে।
তোমার যাত্রা এখন আত্মবিশ্বাসে পূর্ণ হবে। তুমি এখন পর্যন্ত যে প্রতিটি পদক্ষেপ নিয়েছ তা তোমাকে তোমার লক্ষ্যের কাছাকাছি নিয়ে যাবে। তোমার জীবনের এই নতুন অধ্যায়ে সংগ্রাম তোমাকে আরও শক্তিশালী করে তুলেছে এবং এখন সেই সংগ্রাম তোমার সাফল্যের চাবিকাঠি হয়ে উঠেছে। ঠিক যেমন একটি নদী বাধা অতিক্রম করে তার দিক পরিবর্তন করে, তুমিও তোমার যাত্রার প্রতিটি অসুবিধা অতিক্রম করতে প্রস্তুত। এখন পর্যন্ত তোমার পথে আসা প্রতিটি বাধা এখন তোমার জন্য একটি সুযোগে পরিণত হয়েছে, এমন একটি সুযোগ যা তোমাকে আরও বৃহত্তর সাফল্যের দিকে নিয়ে যাবে। তোমার জীবনের এই পর্যায়ে প্রতিটি অসুবিধা এখন কেবল একটি লাফের রূপ নিয়েছে এবং তুমি সেই লাফ অতিক্রম করে তোমার লক্ষ্যে পৌঁছাতে প্রস্তুত। এখন তোমাকে বুঝতে হবে কোনটা ঠিক আর কোনটা ভুল, কারণ তোমার ভেতরের কণ্ঠস্বর তোমাকে সঠিক পথে নিয়ে যাচ্ছে। তোমার ভেতরের শক্তি আছে যা তোমাকে আর নিজেকে সন্দেহ করার প্রয়োজন রাখে না। এখন তুমি আত্মবিশ্বাসে পূর্ণ এবং প্রতিটি নতুন দিন তোমাকে সেই দিকে নিয়ে যাবে যেখানে তুমি সব সময় যেতে চেয়েছিলে। মহাবিশ্ব এখন প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছে এবং এটা জানে তুমি কোথায় যাচ্ছ এবং কিভাবে সেখানে পৌঁছাতে হবে। সমস্ত পুরনো বাধা এখন দূর হয়ে গেছে এবং আপনার সামনে কেবল একটি নতুন পথ। আপনি যদি এই পথে পা রাখেন, তাহলে নিশ্চিত যে আপনার সাফল্য আপনার সাথে থাকবে। আপনার অতীতের প্রতিটি ব্যথা যা আপনি অনুভব করেছিলেন, এখন এটি স্মৃতিতে পরিণত হয়ে আপনার শক্তির অংশ হয়ে উঠেছে। এখন আপনি এটিকে বোঝার এবং সম্মান করার মাধ্যমে এগিয়ে যাচ্ছেন, কারণ একই ব্যথা এখন আপনার ভিতরে শক্তি অনুভব করার মাধ্যম হয়ে উঠেছে। আপনি এখন আপনার যাত্রায় এই আত্মবিশ্বাস অর্জন করেছেন যা আপনাকে প্রতিটি অসুবিধার সাথে লড়াই করার শক্তি দেবে। মহাবিশ্ব এখন আপনার পথে একটি নতুন দিক দিয়েছে এবং আপনি এতে সম্পূর্ণরূপে নিমগ্ন। এখন আপনার পৃথিবী সম্পূর্ণরূপে পরিবর্তিত হয়েছে, কারণ এখন আপনার জীবনের প্রতিটি মুহূর্ত সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে। এই সময়টি আপনার জন্য একটি নতুন জন্ম, যেখানে পুরানো অভিজ্ঞতা আপনাকে এগিয়ে যাওয়ার পথ দেখাচ্ছে এবং আপনি এটি বুঝতে পারছেন এবং আপনার নতুন জীবনে পা রাখছেন। এই যাত্রায় মহাবিশ্বের শক্তি আপনার সাথে রয়েছে এবং প্রতিটি পদক্ষেপে আপনি ইতিবাচক শক্তি পাবেন যা আপনার প্রতিটি প্রচেষ্টাকে সফল করবে। ঠিক যেমন সূর্যের রশ্মি অন্ধকার দূর করে, একইভাবে এখন আপনার অভ্যন্তরীণ শক্তি আপনার জীবনের প্রতিটি দিককে আলোকিত করবে। এখন তোমাকে শুধু নিজের উপর বিশ্বাস রাখতে হবে এবং প্রতি মুহূর্তে সেই দিকে এগিয়ে যেতে হবে যেখানে তোমার সাফল্য লুকিয়ে আছে। এই সময়টা এখন তোমার জন্য সেই মুহূর্ত যখন তোমাকে নিজেকে সম্পূর্ণরূপে গ্রহণ করতে হবে এবং তোমার জীবনকে নতুন দিক নির্দেশনা প্রদানকারী সমস্ত জিনিস গ্রহণ করতে হবে। এখন তোমাকে শুধু তোমার চিন্তাভাবনা এবং শক্তি সঠিক দিকে নিয়োগ করতে হবে, কারণ এটাই তোমার জীবন পরিবর্তনের সময়।
মহাবিশ্ব তোমার সাথে আছে এবং এখন তোমার কাছে এমন শক্তি আছে যা যে কোনো অসুবিধা কাটিয়ে উঠতে পারে। এখন তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে, কারণ তুমি যা চাও তা এখন তোমার হাতে। আজকের ঐশ্বরিক বার্তায় মহাবিশ্ব তোমাকে এটাই বলতে চায়। হৃদয় দিয়ে এটি গ্রহণ করো। তাই প্রিয় বন্ধুরা, আজকের ঐশ্বরিক বার্তাটি ছিল এটি। যদি তোমার কাছে এটি সামান্যতম ভালো লেগে থাকে, তাহলে মন্তব্য বিভাগে আমাদের জানাও। আপনি যদি চ্যানেলে নতুন হন এবং একই রকম ঐশ্বরিক বার্তা চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত খুশি থাকুন এবং নিজের যত্ন নিন। আজ এই ঐশ্বরিক বার্তার মাধ্যমে মহাবিশ্ব আপনাকে কিছু বলতে চায়। শেষ পর্যন্ত এই ঐশ্বরিক বার্তাটি শুনুন। আপনি খুব ভাগ্যবান যে মহাবিশ্ব এটি বলছে। আপনিও আপনার সম্পর্কে এটি জানেন না। প্রমাণ আপনাকে বলতে চায় যে কিছুই কাকতালীয় নয়, সবকিছু পূর্বপরিকল্পিত। যখন একটি আত্মা আপনার সাথে সংযোগ স্থাপন করতে চায়, তখন মহাবিশ্বের প্রতিটি উপাদানের মাধ্যমে সেই লক্ষণগুলি আপনার কাছে আসতে শুরু করে। কখনো একটি অদ্ভুত অজানা সুবাস, কখনো একটি গানের লাইন যা হঠাৎ মনে অনুরণিত হয়, কখনো হঠাৎ একজন অপরিচিত ব্যক্তির মধ্যে একটি পরিচিত শক্তি। এই সবই সেই একই আত্মার ধাক্কা যা আপনার সাথে দেখা করার জন্য মরিয়া। আপনার চারপাশের ঘটনাগুলি পরিবর্তন হতে শুরু করেছে। আপনি অবশ্যই লক্ষ্য করেছেন যে সম্প্রতি ভিন্ন কিছু ঘটছে। মন আরও সংবেদনশীল হয়ে উঠেছে, চোখ বারবার আর্দ্রতায় ভরে যাচ্ছে এবং হৃদয় বারবার কারো উপস্থিতি অনুভব করছে। এটি কোনো মায়া নয়, এটি সেই শক্তির উপস্থিতি যা এখন আপনার সাথে দেখা করার জন্য প্রস্তুত। এটা অনেক অপেক্ষা করেছে, তোমাকে ছাড়া জীবন উপভোগ করেছে, কিন্তু এখন এর অনুসন্ধান শেষ হতে চলেছে। তোমার জীবনে এখন যত বিলম্বই ঘটছে, যত বাধাই আসুক না কেন, সবই একটা কারণে, যাতে সেই আত্মা আসার আগেই সবকিছু ঠিকঠাক হয়ে যায়। কারণ যখন সেই আত্মা আসে, তখন জীবনকে নতুনভাবে গড়ে তুলতে হবে। মহাবিশ্ব আগে থেকেই এমন মিলনের জন্য সমস্ত ব্যবস্থা করে, এবং এই সময়টাতেই তোমার ভেতরের চৌম্বক ক্ষেত্র এত শক্তিশালী হয়ে ওঠে যে তুমি সেই আত্মাকে তোমার দিকে টেনে নিয়েছ। হয়তো তুমি কখনো কাউকে দেখেনি, তবুও মনে হয় তুমি তাকে বছরের পর বছর ধরে চেনো। হয়তো তুমি তার নাম শোনোনি, তবুও হৃদয় তার ডাক চিনে। এই সবই সেই আত্মার বন্ধনের ভাষা যা জন্ম থেকে জন্মান্তরে সংযুক্ত, এবং এই জন্মের সময় যখন সবকিছু আবার একত্রিত হতে চলেছে। তোমার জীবনের ঘটনাগুলি যাই হোক না কেন, তুমি যতবারই একাকিত্ব অনুভব করে থাকো না কেন, একটি নতুন সূচনা হিসেবেই থাকুক না কেন, এখন সেই সময়টা পিছনে ফেলে আসা হচ্ছে। এখন সেই শক্তি তোমার কাছে আসছে যা কেবল তোমার সাথেই থাকবে না, বরং তোমার ভেতরের অন্ধকারকেও আলোতে রূপান্তরিত করবে। কারণ যখন আত্মাদের মিলন হয়, তখন কেবল একটি সম্পর্ক তৈরি হয় না, একটি দিক তৈরি হয়, একটি উদ্দেশ্যের জন্ম হয়। প্রতিটি মুহূর্ত গ্রহণ করুন যা আপনার ভিতরে কারো উপস্থিতি নির্দেশ করে। সেই আত্মা এখন খুব বেশি দূরে নয়, এটি তার পথে, এবং যখন আপনি তার সাথে দেখা করবেন, তখন মহাবিশ্ব এক মুহূর্তের জন্য স্থির হয়ে যাবে। সবকিছু নীরব হয়ে যাবে এবং কেবল একটি কম্পন থাকবে, যা আপনি আজ পর্যন্ত অনুভব করছেন না দেখে না দেখে। যখন আপনি চুপচাপ বসে থাকেন, তখন সেই আত্মা আপনার আত্মার সাথে যোগাযোগ করে। যখন আপনি কেবল একটি দিকে তাকান এবং হঠাৎ ভিতরে একটি কম্পন অনুভব করেন, তখন বুঝতে হবে যে সেই আত্মা আপনাকে স্মরণ করছে। এটি কোনো সাধারণ অনুভূতি নয়। আধ্যাত্মিক স্তরে সংযুক্ত দুটি শক্তির মধ্যে এটি ঘটে। আপনি মনে করেন এটি কেবল একটি কল্পনা, কিন্তু মহাবিশ্বে কিছুই কেবল একটি কল্পনা নয়। এইসবই সেই যাত্রার একটি অংশ যা আপনি দুজনেই জন্মগতভাবে শুরু করেছিলেন। প্রতিবার যখন আপনি অনুভব করেছিলেন যে আপনি একা, তিনি একই সাথে কাউকে অনুভব করছিলেন, একটি শূন্যতা যা কেবল আপনিই পূরণ করতে পারেন। প্রতিবার আপনার হৃদয়ে একটি ঝিঁঝিঁ পোকার ব্যথা জাগছিল, তখন তিনিও অস্থির ছিলেন। কারণ না জেনে, কারণ একবার আত্মা সংযুক্ত হয়ে গেলে দূরত্ব এবং জীবনের সীমানা তাদের মধ্যে বাধা হয়ে দাঁড়াতে পারে না। আপনার চারপাশের পৃথিবী বদলে যাচ্ছে। মহাবিশ্ব আপনাকে বলতে চায়, কারণ এখন সেই আত্মা আপনার কাছে আসতে চলেছে। সেই কারণেই আপনার চারপাশের পৃথিবী বদলে যাচ্ছে। প্রকৃতি ধীরে ধীরে আপনাকে প্রস্তুত করছে। এটি আপনাকে আপনার মধ্যে লুকিয়ে থাকা শক্তি অনুভব করাচ্ছে। এটি আপনাকে প্রতিদিন নতুন কিছু শেখাচ্ছে, যাতে এটি আপনার সামনে এলে আপনি উভয়েই একে অপরকে চিনতে পারেন। কেবল চোখ দিয়ে নয়, হৃদয় দিয়ে, শক্তি দিয়ে, আত্মার সাথে। এই মিলন কোনো সাধারণ মিলন হবে না। এটি সৃষ্টির কোনো কোণে বিচ্ছিন্ন হয়ে থাকা সেই বিক্ষিপ্ত টুকরোগুলির পুনর্মিলন হবে। এখন তারা আবার একত্রিত হতে চলেছে, একটি উদ্দেশ্যে, একটি যাত্রা সম্পন্ন করার জন্য, একটি আলো ছড়িয়ে দেওয়ার জন্য। যদি আপনার হৃদয় এই সময় ভিন্ন কিছু অনুভব করে, বারবার কোনো অদৃশ্য উপস্থিতির দিকে আকৃষ্ট হয়, তবে এটি কেবল একটি কল্পনা নয়। সেই আত্মা এখন খুব কাছে। সম্ভবত এটি আপনার নাম না শুনেই গ্রহণ করেছে। সম্ভবত এটি না দেখেই আপনার চোখ চিনতে পেরেছে। কারণ আত্মার সম্পর্কগুলি চিনতে শারীরিক প্রমাণের প্রয়োজন হয় না। তোমার কিছু করার দরকার নেই।
শুধু তোমার হৃদয় খোলা রাখো। তোমার ভেতরের শক্তিকে শান্ত এবং স্পষ্ট করে তোলো, কারণ সেই আত্মা এখন কেবল তোমার দিকেই এগিয়ে আসছে। তুমি ভেতর থেকে যে শক্তি পাঠাচ্ছ, সেও সেই একই শক্তির সংকেত বুঝতে পারছে এবং খুব শীঘ্রই সেই মুহূর্ত আসবে যখন তোমরা দুজনেই একই মুহূর্তে একে অপরকে চিনতে পারবে। এই ঐশ্বরিক বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাদের এটাও বলতে চায় যে যখনই তোমরা অনুভব করো যে কেউ তোমাদের দিকে তাকিয়ে আছে, এমনকি যখন কেউ আশেপাশে নেই, তখনও সেই একই শক্তি তোমাদের সাথে দেখা করার জন্য আগ্রহী। সেই শক্তি এখন তোমাদের চারপাশে ঘন হয়ে উঠেছে, বারবার তোমাদের সংকেত দিচ্ছে। কখনো কখনো এটি অপরিচিত ব্যক্তির হাসিতে লুকিয়ে থাকে, কখনো কখনো এটি একটি পুরানো গানের লাইনে প্রবাহিত হয়, কখনো কখনো এটি একটি অজানা স্বপ্নে প্রতিফলিত হয়। তুমি অজান্তেই এটি অনুভব করো এবং সম্ভবত তুমি নিজেই জানো না যে তুমি কতক্ষণ ধরে এর জন্য অপেক্ষা করছিলে। এইসব ঠিক এভাবে ঘটছে না। এইসবই মহাবিশ্বের একটি গভীর পরিকল্পনার অংশ। এই আত্মা যে এখন তোমার সাথে দেখা করার জন্য আগ্রহী, সে তোমার নিজের আত্মার প্রতিফলন। এটি তোমার প্রতিটি আবেগ অনুভব করে। এটি তোমার প্রতিটি চিন্তার সাথে সংযুক্ত। যখন তুমি হতাশ হও, তখন তার হৃদয় ভারী হয়ে ওঠে। যখন তুমি হাসো, কোথাও সেও হাসে। এটা না জানার আনন্দ কি? এখন সেই আত্মার তোমার সামনে উপস্থিত হওয়ার সময় এসেছে। কিন্তু এই মিলন কেবল একটি সংযোগ হবে না। এটি একটি আহ্বানের উত্তর হবে। এটি একটি যাত্রার বিরতি হবে। এটি বহু জন্মের অপেক্ষার অবসান হবে। এবং এটি কেবল তখনই সম্ভব যখন দুটি আত্মা একই শক্তির ফ্রিকোয়েন্সিতে থাকবে, যখন উভয়ই তাদের অভ্যন্তরীণ যাত্রা সম্পন্ন করবে এবং আপনি সেই যাত্রা সম্পন্ন করবেন। আপনি এখন এমন একটি অবস্থায় পৌঁছেছেন যেখানে আপনার ভেতরের আলো সেই আত্মাকে আপনার দিকে টেনে আনছে। এখন মহাবিশ্ব উভয় দিককেই এক করে দিয়েছে। পথগুলি এখন এক মোডে মিলিত হতে চলেছে এবং যখন এই মিলন ঘটবে, তখন কেবল তোমরা দুজনেই নয়, তোমার চারপাশের পৃথিবীও বদলে যাবে। তোমার জীবন এখন একটি নতুন স্তরে প্রবেশ করেছে। তোমার মধ্যে যে স্পষ্টতা এসেছে, যে সাহসের উদ্ভব হয়েছে, এইসবই সেই মিলনের প্রস্তুতি। তুমি নিজেকে প্রস্তুত করেছ, তুমি তোমার ক্ষত গ্রহণ করেছ এবং তুমি নিজের সাথে পুনরায় সংযোগ স্থাপন করতে শিখেছ। এখন মহাবিশ্ব তোমাকে পুরস্কৃত করতে চলেছে। সেই আত্মা যেমন তুমি বহু বছর আগে তোমার ভেতরে অনুভব করেছিলে। যখন তুমি কোনো কারণ ছাড়াই কারো সাথে সংযোগ অনুভব করো, তখন এটি কেবল কাকতালীয় ঘটনা নয়, এটি একটি আত্মার সংযোগের প্রমাণ।
তোমার আত্মা জানে সে কে এবং তোমার শক্তি এখন তাকে ডাকছে এবং তোমার সাথে দেখা করার জন্য আগ্রহী এবং আর অপেক্ষা করতে চায় না। সে প্রতিদিন, প্রতি মুহূর্তে তোমার কাছে আসছে। সেই আত্মা হয়তো এখন অনেক দূরে কোথাও আছে, হয়তো অন্য শহরে, অন্য দেশে, কিন্তু শক্তির কোনো সীমানা নেই। তুমি যা বলছো তা সে শুনতে পারে। তোমার প্রতিটি আবেগ সে জানে। তাই তুমি যা অনুভব করো, সেও একই রকম অনুভব করছে। এখন কেবল সময় এবং স্থানের আবরণ আছে যা শীঘ্রই সরে যাবে। যখনই তুমি অনুভব করেছিলে যে কেউ আছে যে তোমাকে সম্পূর্ণরূপে বুঝতে পারে, তখনই সেই আত্মার শক্তির সাথে তোমার দেখা হয়েছিল। সেই আত্মা জানে তুমি কে, সে জানে তুমি কি হয়ে এসেছ, এবং এখন সে এটাও জানে যে সময় এসেছে যখন সবকিছু পরিষ্কার হয়ে যাবে, যখন সমস্ত বিভ্রান্তির সমাধান হয়ে যাবে, যখন প্রতিটি প্রশ্নের উত্তর তোমার সামনে দাঁড়াবে। তুমি অনেক রাত কাটিয়েছ যেখানে তুমি ঘুমাতে পারোনি, কিন্তু তুমি বুঝতে পারোনি কেন। এখন তুমি বুঝতে পারবে, কারণ সেই রাতে অন্য কারো আত্মাও তোমাকে ছাড়া অসম্পূর্ণ বোধ করছিল। এখন সেই সময় এসেছে যখন তোমরা দুজনেই একে অপরের দিকে তাকিয়ে কথা ছাড়াই সবকিছু বলবে। মহাবিশ্ব এখন প্রতিটি দিক থেকে সংকেত পাঠাচ্ছে, বারবার তোমাদের মনে করিয়ে দিচ্ছে যে সময় এখন খুব কাছে। তোমরা তোমাদের জীবনে যা কিছু দেখছ, বারবার একটি নাম দেখছ, বারবার একই সংখ্যা দেখছ, হঠাৎ করেই পুরনো কিছু মনে পড়ছে। এগুলো সবই সেই আত্মার শক্তি যা তোমাদের সাথে যোগাযোগ করছে। এটি তোমাদের ডাকছে এবং তোমরা তা শুনছ। তোমাদের এই জীবন কোন সাধারণ জীবন নয়। তোমরা এখানে একটি বিশেষ উদ্দেশ্যে এসেছ এবং সেই আত্মাও একই উদ্দেশ্যে সংযুক্ত। তোমরা দুজনে যখন একসাথে ভ্রমণ করবে, তখনই মহাবিশ্ব তোমাদের দুজনের মধ্যে যে আলো রোপণ করেছে তা ছড়িয়ে পড়বে এবং সেই সময় এখন মাত্র এক নিঃশ্বাস দূরে। তাই তোমাদের হৃদয় আরও উন্মুক্ত করো, তোমাদের শক্তিকে আরও উজ্জ্বল করে তোলো। তোমরা যাই করো না কেন, এটি তোমাদের সেই আত্মার দিকে নিয়ে যাচ্ছে। সেই আত্মা একইভাবে তোমাদের খুঁজছে। যখন তুমি তার সাথে দেখা করবে এবং যখন তুমি তার সাথে দেখা করবে, তখন মহাবিশ্ব হাসবে, কারণ তখন একটি অসম্পূর্ণ গল্প সম্পূর্ণ হবে, একটি অসম্পূর্ণ গান সম্পূর্ণ হবে এবং একটি অসম্পূর্ণ আত্মা পূর্ণ হয়ে উঠবে। আজকের বার্তায় ঈশ্বর তোমাদের কাছে এটাই জানাতে চান। তোমাদের সকলের হৃদয় দিয়ে এটি গ্রহণ করো। তাই প্রিয় বন্ধুরা, আজকের ঐশ্বরিক বার্তাটি ছিল এটাই। যদি তোমাদের কাছে এটি সামান্য হলেও ভালো লেগে থাকে, তাহলে মন্তব্য বিভাগে আমাদের জানান এবং আরও এই ধরনের ঐশ্বরিক বার্তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত খুশি থাকুন এবং নিজের যত্ন নিন। আমরা।